All India SC ডিপার্টমেন্টের চেয়ারম্যান রাজেশ রিলোটিয়াজি, উনি আপনাদেরকে এই সাংবাদিক সম্মেলনে আমাদের ইন্ডিয়া মঞ্চের যে গ্যারান্টি আমাদের দলীয় ম্যানিফেস্টো আকারে আমরা যা প্রকাশিত করেছি, এই দেশের জনগণের স্বার্থে, এই রাজ্যের জনগণকে আমরা এই উন্নয়নের যে গ্যারান্টিগুলি তুলে ধরতে চাইছি, সেই বিষয়গুলি সম্পর্কে উনি অবগত করেছেন। যে পাঁচটি ন্যায়ের কথা আমরা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে জনগণের সামনে রেখেছি, সমগ্র ভারতবাসী আজকে ইন্ডিয়া জোটে এই ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের গ্যারান্টিগুলি তাদের অবগতির জন্য আমাদের রাজ্যবাসীকে আমরা এটা ঘোষণা দিচ্ছি। কৃষক ন্যায়, এমএসপি প্রদানের মাধ্যমে ফসলের ন্যায্য মূল্য প্রদান। আমরা কৃষক ন্যায়ের ক্ষেত্রে এই বিষয়গুলিকে গ্যারান্টি আকারে কৃষকদের কাছে, দেশের কৃষকদের কাছে, রাজ্যের কৃষকদের কাছে আমরা এগুলি জানাতে চাইছি। কৃষকদের ঋণ মকুবের জন্য কমিশন গঠন, ক্ষতিগ্রস্ত ফসলের 30 দিনের মধ্যে ক্ষতিপূরণ প্রদান, ন্যায্য আমদানি রপ্তানি নীতি কার্যকর, জিএসটি মুক্ত কৃষি, এই পাঁচটি কৃষি ন্যায় আমরা আমাদের প্রতিশ্রুতিপত্রের মধ্যে এটা রেখেছি। নারী ন্যায়, নারী ন্যায়ের ব্যাপারে রাজেশজি বলেছেন, আমরা দেশের সমস্ত মহিলাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিশ্রুতি আমরা নিয়ে এসেছি, মহালক্ষ্মী যোজনা, দরিদ্র পরিবারের মহিলাদের অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা প্রদান, অর্ধেক জনসংখ্যা সম্পূর্ণ অধিকার, নারীদের জন্য 50% চাকরি সংরক্ষণ, অধিকার মৈত্রী, নারী শক্তির সম্মান রক্ষায় প্রত্যেক গ্রামে অধিকার মৈত্রী গঠন, শক্তি সম্মান, বিশেষ করে যারা অঙ্গনওয়াড়িতে কাজ করেন, অঙ্গনওয়াড়ি কর্মীরা, যারা স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত, আশা কর্মীরা, মিড ডে মিলের সঙ্গে যে সমস্ত কর্মীরা যুক্ত, তাদের যারা কর্মরত অবস্থায় আছেন, তাদের বেতন যে সাম্মানিক তারা পান, এটা দ্বিগুণ করা হলো।
এবং মহিলাদের, যারা কর্মরত মহিলারা, তাদের থাকার জন্য এই সাবিত্রীবাই ফুলে হোস্টেল, সাবিত্রীবাই ফুলের নামে যে হোস্টেল হবে, সেখানে আরও দ্বিগুণ সংখ্যক হোস্টেল নির্মাণ করে তাদের থাকার বন্দোবস্ত করা হচ্ছে। অধিকারের ন্যায় সারা দেশব্যাপী জাতিগত জনগণনা নিয়ে ইন্ডিয়া জোটের যে আমাদের লড়াই আন্দোলন, এই আন্দোলনকে আগামী 2024-এ নির্বাচনে সরকার গঠনের মধ্য দিয়ে তার অধিকার সুরক্ষার জন্য সামাজিক, অর্থনৈতিক ও জাতিগত গণনার মাধ্যমে তাদের অধিকার সুরক্ষিত করা হবে। সংরক্ষণের অধিকার, এসসি, এসটি এবং ওবিসিদের জন্য 50% সংরক্ষণের বাধ্যবাধকতা দূর করা হবে। বর্তমানে যে 50% সিলিং আছে এসটি, এসসিদের ক্ষেত্রে, সেখানে এই জাতিগত গণনার মধ্য দিয়ে সংরক্ষণের ব্যবস্থাকে 50% সিলিং তুলে দিয়ে তার যে যথোপযুক্ত যে পদক্ষেপ, এই পদক্ষেপ জাতি জনগণনার মধ্যে দিয়ে সম্পন্ন করা হবে। এটা আমাদের এই 2024 সালে সরকার গঠন করার পর আমরা সেটা দূর করব এবং